أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما عليه الصلاة والسلام. দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী জামিয়া আরবিয়া আশরাফুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে একঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাদ্রাসার পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো নবীজির প্রতি ভালোবাসার গুরুত্ব ও স্বরূপ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ভালোবাসা ভালোবাসা হলো আল্লাহ প্রদত্ত মানব জাতির এক স্বভাবজাত বৈশিষ্ট্য, যা আশেকের নিকট তার মাশুক ব্যতীত অন্য সব কিছুই করে তোলে নিকৃষ্ট। ভালোবাসার মানুষটিকে পেতে সহ্য করে শত দুঃখ যাতনা কষ্ট। বস্তুত এসব কিছুই মহান আল্লাহ তাআলা পরম করুণা ও অকাট্য নিদর্শন হিসেবে সৃষ্ট। আর এ প্রেম ভালোবাসা তো তখনই উৎকৃষ্ট হয় যখন তা বয়ে আনে একমাত্র চিরস্থায়ী জান্নাত, যার সফলতার একমাত্র পথ হচ্ছে আল্লাহ প্রদত্ত জীবন বিধান বাস্তব জীবনে আসা, যার অদ্বিতীয় মাধ্যম হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, মন প্রাণ উজাড় করে তাকে ভালোবাসার জন্য। উপরন্তু এই ভালোবাসার বহিঃ প্রকাশ তো তখনই ঘটবে যখন সে পরিপূর্ণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর আর এ কথা সর্বজন বিদিত যে একজন মানুষ তখনই কারো অনুসরণ করতে পারে যখন সে তাকে ভালোবাসে। আল্লাহ তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতে বলেছেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার মাতা পিতা সন্তানাদি সকল মানুষ হতে আমি তার নিকট বেশি প্রিয় না হব। আর আমাদের দেশে কিছু মানুষ আশেকে রাসূল বলে দাবি করে, তারা বলে তারাই নবী প্রেমিক, তারা বলে তারা আশেকে রাসূল। অথচ যখন ফ্রান্সের প্রেসিডেন্ট আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল তখন তোমাদের মতো আশিক রাসূলরা কোথায় ছিল?
যখন তাসলিমা নাসরিনের মতো মহিলা ভারতে বসে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল, তখন তোমাদের মতো আশেকে রাসূলুল্লাহ কোথায় ছিল? যখন শাহবাগীরা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল, তখন তোমাদের মতো আশেকে রাসূলুল্লাহ কোথায় ছিল?
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, নবী প্রেমের শত্রুরা, নবীজির শত্রুরা, মেকরুর চামড়া তুলে নেব আমরা, রূপু শর্মার চামড়া তুলে নেব আমরা। নারে তাকবীর।
যখন শাহবাগী নাস্তিকরা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল, তখন তো তোমাদেরকে তখন তো তোমরা ওই শাপলা চত্বরে যাওনি যেখানে আলেমদের রক্তে শাপলা চত্বর রক্তাক্ত হয়েছিল। দুই হাজার তেরো সালে যখন আলেমরা তেরো দফা দাবি নিয়ে শাপলা চত্বরে গেছিল, তখন তো তোমাদের মতো আশিক রাসূলদেরকে সেখানে দেখা যায়নি। ওই রাতে আলেমুল আমাদের রক্তে শাপলা চত্বর রক্তাক্ত হয়েছিল। তারপর তোমরা নিজেদেরকে আশিক রাসূল বলে দাবি করো, অথচ তোমাদের শরীরে পাঞ্জাবি থাকে না, তোমাদের মাথায় কাটিং থাকে। আর আমাদের কওমি মাদ্রাসায় এসে দেখো, কওমি মাদ্রাসার প্রত্যেকটা ছেলেকে দেখো, তাদের শরীরে পাঞ্জাবি থাকে, তাদের চুলে কোনো কাটিং থাকে না, তারা কোনো দোকানে গিয়ে তাদের দাড়ি কামায় না। প্রিয় উপস্থিতি, ওই নাস্তিকদেরকে আমি বলে দিতে চাই, এখনো সময় আছে, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। যখন এই দেশের আলেমরা তোমাদের বিরুদ্ধে প্রত্যক্ষা নেবে, তখন তোমরা এই দেশ থেকে লেজ গুটে পালানোর সময় পাবে না। প্রিয় উপস্থিতি, তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম তলব করা প্রত্যেক নর নারীর উপর ফরজ। অথচ তোমরা তোমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাতে চাও না, মাদ্রাসায় বলে জঙ্গি জঙ্গি সৃষ্টি হয়, অথচ তোমরা তোমরা তোমাদের স্কুলে জঙ্গি সৃষ্টি হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার তৌফিক দান করুন, এই বলে আমি আমার বক্তব্য এখানেই কিঞ্চিত আলোকপাত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।